আসসালামু আলাইকুম। পঁয়ত্রিশ বছরে পদার্পণ উপলক্ষে সময় প্রকাশনী আয়োজিত আগস্ট মাসব্যাপী যে উদযাপন অনুষ্ঠান আয়োজিত হয়েছে, এই শুভলগ্নে সময় প্রকাশনের সাথে সংশ্লিষ্ট প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সময় প্রকাশনী বাংলাদেশের একটি স্বনামধন্য প্রকাশনা, যেটি দীর্ঘদিন যাবৎ এদেশের প্রকাশনা খাতকে প্রতিনিয়ত সমৃদ্ধ করে যাচ্ছে। সময় প্রকাশনের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, আমার একটি গ্রন্থ প্রকাশিত হয়েছে সময় প্রকাশনা থেকে। এর বাইরেও আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশে যখন ছিলাম সেই সময়ে অনেক স্মরণিকা প্রকাশিত হয়েছে, তার সাথে সময় প্রকাশনীর সাথে আমি কাজ করার সুযোগ হয়েছে। সময় প্রকাশনীর ফরিদ ভাইকে আমার বিশেষ শুভেচ্ছা জানাচ্ছি এবং অন্যান্যদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। এই শুভলগ্নে সময় প্রকাশনীর প্রতি আবেদন রইল যে আরও সুন্দর সুন্দর, আরও সমৃদ্ধ কিছু গ্রন্থ উপহার দিয়ে যাবে এবং দেশ এদেশের প্রকাশনা খাতকে আরও এগিয়ে নিয়ে যাবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।